যাও যাও।
এখন আমি আমি এখন ডাক্তার কাছে যাচ্ছি। আমার মেয়ে বাবু হয়েছে, আমার আপু হয়েছে। আমার মনের ইচ্ছে পূরণ হয়েছে গাইস। এখন আমি মার কাছে যাচ্ছি। এ ছাড়ো ভিডিও।
হাই গাইস, আসসালামু আলাইকুম। Tapu Rayhan ইউটিউব পেজ থেকে আপনাদের স্বাগতম। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন আলহামদুলিল্লাহ। আজকের ব্লগটি শুরু করতেছিলাম আমার মেয়ে, ছোট মেয়ে নাজিফার পর আরেকটা মেয়ে, ঠিক আছে, সিজারের ডেট ছিল। তো এই মেয়ে হওয়ার পর দশ তারিখ, তো আমরা দশ তারিখে বাসা থেকে আইসে অপেক্ষামান ছিলাম। আমার শাশুড়িকে দেখতে পারতেছেন, আমার ছেলে নাহিয়ানকে দেখতেছেন, আমার ওয়াইফকে দেখতেছেন, নাজিফা দেখতেছেন, পরিবারের সবাই, আমার বোন রোকসানা, আমার বোন বড় বোন আমার সাথে আসছে। তো আমি আসার পরে তারা বসেছিল, তো আমি এদিকে হচ্ছে পেমেন্ট করতেছিলাম অ্যাডমিট অ্যাডমিটের জন্যে। তো অ্যাডমিট করার পর আমরা অপেক্ষা করতেছিলাম, তারপর আমরা উপরের দিকে গেলাম। উপরে গিয়ে দেখি আমার ছেলে একটু ঘুরে ঘুরে ভিডিও করতেছিল। তো আমরা এদিকে বসে রয়েছি, অপেক্ষা ছিলাম কখন আসবে। তো একটা বলছিল, আমরা প্রথম ডক্টর দেখাচ্ছিলাম হচ্ছে আপনার নাসমিয়া ম্যাডামকে, অধ্যাপিকা। তারপর আমি আমার একজনকে বললাম, যেহেতু আমি এই লাইনে ওষুধের ইয়ে আছি, আমার মেডিসিন দোকান আছে, তো আমি ওদের সাথে বললাম। বলার পরে বললো যে যেহেতু ভাই আপনি আগে যেহেতু ফজিয়া জামানকে দেখিয়েছেন, তা আপনার বেটার হবে ফজিয়া জামান দিয়ে করানো। তো সেকেন্ড টাইমে আমি আবার অ্যাপয়েন্টমেন্ট নিলাম হচ্ছে ফজিয়া জামানের। তো ফজিয়া জামানের দেখার পর দশ তারিখে দিলে আলট্রাসাউন্ড করার জন্য সকালবেলা আসলাম। আইসা আলট্রাসাউন্ড করে উপরের দিকে বললাম ম্যানেজারের সাথে অ্যাডমিট নিয়ে উপরের দিকে আমরা উঠতেছিলাম। তো এটা হচ্ছে ক্লিনিক হচ্ছে সেবা সোনারগাঁ চৌরাস্তাতে। ক্লিনিকটা মোটামুটি ভালো পরিবেশ পরিস্থিতি। তো যাচ্ছিলাম উপরে, উপরে গিয়ে একটি আমাদের একটি কেবিন দেওয়া হলো। কেবিন দেখে আমার কাছে একটু মনে হলো যে যে কেবিনটা আমাদের দেওয়া হয়েছে সেই কেবিনটা থেকে একটু বেটার একটি কেবিন দরকার। আমার মেয়ে নাজিফাকে দেখতে পারতেছেন, নাজিফা খুব খুব আনন্দিত, উৎসাহিত। তো আমরা অ্যাডমিট নিয়ে নিচ্ছি, কেবিন দেখাই দিচ্ছে হচ্ছে নার্সরা, তা ক্লিনিকের ক্লিন করতেছে। সকালে তো আমরা ফার্স্ট টাইমে দশটার মধ্যে ওইখানে সেবাতে পৌঁছে গিয়েছিলাম। তখন আমরা আমাদের কেবিনটা দেখে দিচ্ছে। তো আমরা কেবিন আমি কেবিন গিয়ে দেখি যে না, আমাদের কেবিনটা হচ্ছে সূর্যমুখী মনে হয়। সূর্যমুখী কেবিন দেখে আমার মনে হলো না যে আমার কেবিনটা ভালো লাগছিল না, সেই জন্য বললাম যে না, আরেকটা কেবিন, অন্য কোনো কেবিন দেওয়া যায় কিনা। তো সেবার মধ্যে হচ্ছে ভিআইপি কেবিন হচ্ছে শাপলা, আরেকটা কেবিন আছে। তো আমি আবার পক্ষান্তরে আবার পুনরায় পেছনে গিয়ে ম্যানেজারের সাথে কথা বলি যে ভাই আমাকে একটি ভিআইপি কেবিন দেওয়া যায় কিনা। তো ভিআইপি মানে মোটামুটি একটি, এটা যেহেতু একটি ছোটোখাটো ক্লিনিক, তো ওরকম ভিআইপি বলতে না, মানে সেবার মধ্যে যে ভালো যে বেস্ট রুমটা আমি ওনার কাছ থেকে চাই। তো ওনাকে আমাকে বললো যে কিছু টাকা দিতে, আমাকে পেমেন্টের কোনো সমস্যা নেই। তো হোপফুলি আমাকে লাইক দিয়ে দিল হচ্ছে শাপলা কেবিনটা। তো একেবারে রাস্তার সাথে কেবিনের জন্য আমরা অপেক্ষা করতেছিলাম। তারপরে বুয়ারা আইসা কেবিন দেখলাম, দেখার পরে আবার আসলাম। বুয়ারা আইসা বলতে বললো, আমরা দাঁড়িয়েছিলাম। দাঁড়া থাকার পর আমার শাশুড়ি আমার বোনকে দেখতেছেন, এদিকে বুয়ারা কিন্তু কেবিনের কাজগুলো করতেছিল, সিটের কভারগুলা। এদিকে আপনাদের দেখাচ্ছি তাদের কিছু শাপলা, তারপরে হচ্ছে এদিকে আমরা দাঁড়াইছিলাম, এদিকে নাজিফার মা নার্সের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতেছিল, এদিকে কমপ্লিট হচ্ছে। তো এই বাইরের পরিস্থিতিটা, এদিকে নাজিফা দাঁড়িয়ে রয়েছে। আপনার যে বসার সিট আছে রাস্তার পাশেই এই কেবিনটা, শাপলার কেবিনটা আপনি যদি নিতে চান নিতে পারবেন। আমার মেয়ে বাইরের দিকে দেখাচ্ছি তাকাচ্ছিল যে পরিবেশটা কেমন দেখতেছে। নাহিয়ান সাথে আসছে, আমার বোনও আসছে। তো তারা ঢুকলো, ঢুকে কেবিনে ঢুকলো, দেখতেছে বাচ্চা মানুষ, তারা তো একটু আনন্দিত। তাদের একটি, আমরা যখন আলট্রাসাউন্ড করিনি তখন আমরা এখনও বুঝতে পারিনি আমাদেরকে ছেলে বাবু হবে না মেয়ে বাবু হবে। যেহেতু আমার আগে একটা ছেলে একটা মেয়ে আছে, তো সেহেতু আমার কোনো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যা আমাকে দিবে তাই আমার, আমি সন্তুষ্ট, আমি আনন্দিত হব। সেই জন্য আমরা জানি না আমাদের কি ছেলে বাবু হবে কি না মেয়ে বাবু হবে। তো আমাদের এরকম কোনো ফিলিংস ছিল না যে না আল্লাহ পাক যা দেয় সেটাই আমরা সন্তুষ্ট এবং সেটাই আনন্দিত। তা আমার আমার ছেলে হচ্ছে বলছে যে বাবা আমার আমার ভাই হলে ভালো হবে, আর আমার মেয়ে বাবু বলছে যে আমার ই হবে, বোন হলে ভালো হয়। দেখা যাক, আলহামদুলিল্লাহ আমার অপেক্ষা আছি। এরপর অলরেডি নাজিবার মা কিন্তু স্লাইন দিয়ে রেখেছেন, আপনারা দেখতে পারতেছেন স্ক্রিনে। তো আর নাজিফা নাহিয়ান কিন্তু অপেক্ষামান যে কখন সেই মহেন্দ্রক্ষণ আসবে, বোন হবে না ভাই হবে। আমরা সবাই অপেক্ষামান, ঠিক আছে। আমার বোন দাঁড়া রয়েছে, ওকে কিন্তু স্লাইন অলরেডি পুশ করে দিয়েছেন, সে কিন্তু খুব নার্ভাস ফিল করতেছে। অন্যান্য তো নাজিফাকেও বিষণ্ণতা অনেক সময় হয়েছে, সেই দীর্ঘ সময়ে সেও টায়ার্ড, দেখা যাচ্ছে সে কিন্তু শুয়ে রয়েছে, একটু হাত পা নাড়াচাড়া করতেছে। নাহিয়ানও চিন্তিত, যেহেতু আমার বড় ছেলে, ও ক্লাস ফোরতে পড়ে, তো ও বুদ্ধি কিন্তু একটু হয়েছে। মার পাশে যাচ্ছে, মার খোঁজখবর নিচ্ছে কি অবস্থা, কেমন আছে তার মা। তো এদিকে নাজিফা যেহেতু ভাই গিয়েছে, তো নাজিফা এদিকে মার মার খোঁজখবর নিচ্ছে। তো আমাদের অপেক্ষা করতে হবে ম্যাডাম কখন আসবে। এদিকে আমার বোন রোক্স, আমার বড় বোন আর আমার শাশুড়িকে দেখতে পারতেছেন, তারাও সবাই আমরা চিন্তিত, যেহেতু থার্ড সিজার সেহেতু সবাই বলে যে একটু চিন্তিত থাকার কথা।
তো সেই জন্যে আমার এক বন্ধু ডোনার হিসাবে আসবে ই, ওর জন্য আমি গেলাম। এদিকে দেখতে পাচ্ছেন আমার প্রাণপ্রিয় দোস্ত দিলীপ, তিনি কিন্তু আমার রক্ত দেওয়ার জন্য তার পরিবারের সবাইকে নিয়ে ও অলরেডি চৌরাস্তা পৌঁছে গিয়েছেন। তো আমার বন্ধু দিলীপ দীর্ঘদিন যাবৎ, সে কিন্তু যদি সনাতন ধর্ম হয়, কিন্তু আমি হচ্ছে আমার ইসলাম ধর্ম, কিন্তু তার সাথে আমার কিন্তু অনেক কঠিন একটা বন্ধুত্ব। সে অপেক্ষা ছিল, তারপরে আমার সাথে দেখা হলো। সে তার কার সাথে যেন কথা বলতেছিল। ডোনার অনেকেই ছিল, কিন্তু আমি বলার পরেই আমাকে বললো যে না দোস্ত, আমি আমি আমার বোনকে, আমার ভাবিকে আমি রক্ত দেবো। তো ফুললি লাইক ও কিন্তু ওর বউকে নিয়ে আসলে। তথা এই সময় পর্যন্ত আমরা গিয়ে দেখি যে না, নাজিফার আম্মুকে কিন্তু কেবিনে নিয়ে ইয়ে ওটিতে নিয়ে যাচ্ছে। দিলীপও কিন্তু ডোনার, ও কিন্তু পাশাপাশি যাচ্ছে। আমার থেকে আমি কিন্তু অত্যন্ত চাপে ছিলাম, কিন্তু কাউকে বুঝতে দেইনি, ঠিক আছে। আমার মেয়ে কিন্তু তার মার হাত ধরে সে কিন্তু ওটিতে দিকে নিয়ে যাচ্ছে। তো নাজিফার মা খুব নার্ভাস, ঠিক আছে। তা আমি বললাম আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, তুমি যাও। এই যে আপনি দেখতেছেন অপারেশন থিয়েটার। তো বললাম যে যাওয়ার আগে সে কিন্তু চোখের মুখে পানি ছিল। এদিকে নাহিয়ানও কিন্তু তার মার জন্য অপেক্ষা করতেছিল। আমরা সবাই অপেক্ষামান ছিলাম, নাজিফা অপেক্ষা ছিল, ঠিক আছে। আমি বললাম আলহামদুলিল্লাহ, ভয় পাওয়ার কিছুই নাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যা করে মঙ্গলের জন্যই করবে। এদিকে সবাই অপেক্ষা, আমার শাশুড়ি চেহারা দেখতেছেন একদম আমার বোনে, সবাই আমরা দাঁড়িয়েছিলাম। দিলীপের ওয়াইফ এবং তার মেয়েকে নিয়ে আসছে। নাহিয়ান কিন্তু খুব বিষণ্ণিত, অপেক্ষার সময়টা যে কত কঠিন সেটা বোঝার বিষয় নাই। লাইক অন্য অন্য সিজারগুলো হচ্ছে পাঁচ মিনিটে, আমার মেয়ে যখন নাজিফা হয় তখন কিন্তু মাত্র আমি দেখাতে গিয়ে বলে যে এই হয়েছে তো করাতে হবে। আমি ওরকম ই নিয়ে যাই নাই। এদিকে এক মেয়ে বসে রয়েছে, তারও একই অবস্থা। এদিকে দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ কার জানি একটা বাবু বের করে নিল, জানি না। আলহামদুলিল্লাহ একটা ছেলে বাবু, প্রথম পাঁচটা সিজার ছিল। তো ছেলে বাবুর পেছনে যারা যারা আনন্দিত তারা পেছনে যাচ্ছে। আমরা এদিকে অপেক্ষা ছিলাম, নাহিয়ান অপেক্ষা ছিল, যেহেতু একটা পেশেন্ট নাকি খুব ক্রিটিক্যাল ছিল। নাজিফা খুব বিষণ্ণিত, মানে চিন্তিত, মা কখন বেরোবে বারবার বলতেছে, কি হবে, ভাই হবে না বোন হবে, সেও চিন্তিত। আমরা সবাই অপেক্ষা, মানে রাহে নাহিয়ান কিন্তু একেবারে ঘাবড়াই গেছে বিষয়টা। এদিকে আমার বন্ধু দিলীপও অপেক্ষমান ছিল, তার মেয়ে আসছিল, তার ওয়াইফটা দেখতেছেন চন্দ্রিমা। ওদিকে আমার শাশুড়ি, আমার বোন, সবাই, আমার ড্রাইভার করিম, সবাই আমরা চিন্তিত। একটা পেশেন্ট ছিল, আলহামদুলিল্লাহ পরিশেষে আমাদের সন্তান কিন্তু আমার বোন কিন্তু নিয়ে আসলে আমাদের ফুটফুটে একটি কন্যা সন্তান, দ্বিতীয় কন্যা সন্তান আল্লাহ পাক দান করেছেন। আলহামদুলিল্লাহ আমরা খুশি। তো দেখতেছেন ওরকে কিন্তু কেবিনে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ আমার বোন কোলে নিয়ে আসছে। তো আলহামদুলিল্লাহ এই আনন্দে কিন্তু নাহিয়ান এবং নাজিফার কিন্তু জন্য কিন্তু আমি কিন্তু এই সময়ের মোটামুটি চারটা বাজে, অনেক সময় অতিক্রম হয়ে যায়, তো ওদের ক্ষুধা লেগে যায় আর আনন্দের ক্ষণ, সেই জন্য ওদেরকে আমরা তেহারি খাওয়াই। তো দু ভাই বোনের জন্য তেহারি নিয়ে আসছি, নাহিয়ান খাচ্ছে, নাজিফা বেসিংয়ে হাত হাত ধুচ্ছে। আমি করিমকে বললাম, করিমও যেহেতু সারাদিন বিকেলে গিয়েছিল, ও চিন্তায় আছেন কখন কি হবে। তো আমার বাবুকে কিন্তু আমার সম্বন্ধীর কোলে, বউয়ের কোলে আছে, আর এদিকে ওরা কিন্তু আনন্দিত। পরিশেষে কিন্তু নাজিফার মাইকে মাকে কিন্তু কেবিনে দিয়ে দিয়েছিলেন, সে স্লাইনে প্রচণ্ড ঠান্ডা ছিল। তো ঠিক এদিকে আমার বোন কিন্তু অলরেডি মার্কেটে চলে গেছে, যে তার বোনের ভাইয়ের ছেলে মেয়ে হয়েছে, সরি। তো ও কিন্তু গিয়ে গিয়া তার ফুফির যে প্রথম প্রথম আমার মেয়ে কিন্তু আমার বোনের জামা কাপড়, নতুন জামা কাপড় পরে, তো ও কিন্তু নিচ থেকে গিয়ে সাথে সাথে নিয়ে আসছে। তো খুলতেছে কখন কি কোনটা পরাবে। তো আলহামদুলিল্লাহ আমার সবাই আমরা খুশি। আমার বোন কিন্তু আমার বাবুর জন্যে কেনাকাটা করে নিয়েছেন অবশ্যই। নাজিফা এদিকে দেখতেছে কোনটা কেমন নিয়ে আসছে। এদিকে কিন্তু বাবুকে কিন্তু পরিয়ে দেওয়া হচ্ছে। আমার সমুদ্রের বউ কিন্তু তাকে কাপড়, নতুন কাপড়, পৃথিবীর আলো যেহেতু দেখছে, নতুন কাপড়, নতুন জামা কাপড়। এই পৃথিবীর মধ্যে আমরা যারা আসি একেবারে কিন্তু একেবারে উলঙ্গ আসি। তারপরে কিন্তু প্রথম আমার বোনের কিন্তু কাপড় আমার মেয়েকে উপকার উপহার দিল এবং জীবনের প্রথম ফার্স্ট টাইম হচ্ছে কাপড় জামা কাপড় পরতেছে। তো আলহামদুলিল্লাহ দোয়া করবেন আমার মেয়ে যাতে সুস্থ থাকে, সবসময় সর্বদা ভালো থাকে এবং ভালো মানুষ হয় এবং আপনাদের পাশে, সমাজের পাশে দাঁড়াতে পারে, ভালো কিছু হয়। সকলের কাছে প্রত্যাশা রাখছি, দোয়া করবেন অবশ্যই আমার মেয়ের জন্যে। তো এর সাথে ড্রেস কিন্তু মেয়ে বাবু যেহেতু চমৎকার কিছু ড্রেস কালেকশন করে নিয়ে আসে আমার বোন। এদিকে নাজিফা দেখে খুশি হয়েছেন। তো আমার মেয়েকে আলহামদুলিল্লাহ দেখতেছেন, আলহামদুলিল্লাহ ওনার হাত পা নাড়াচাড়া করতেছে। তো এই ছিল সারাদিনের বিষয়। সারাদিনের ক্লান্তির শেষে আমি কিন্তু রাতের হয়েছে। আর এরই আগে আমার বোনেরা ভিডিওটি শেয়ার করেনি, তারা সবাই বাসায় চলে গেছে। তো আমি রাত সাড়ে বারোটার দিকে বাসার দিকে যাচ্ছি। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, চারোদিকে শুনশান পরিস্থিতি। তো হচ্ছে চৌরাস্তাতে রাতের অন্ধকারে, ঠিক আছে, সারাদিনের ক্লান্তি শেষে একটু আনন্দ তো লাগতেছে বটে। তারপরে আমি তো রাতে আসি, তো আলহামদুলিল্লাহ যাচ্ছি রাতের অন্ধকারে।
চারদিকে দেখতেছেন একেবারে এই গাড়ি ছাড়া শুনশান পরিস্থিতি, কিছুই দেখা যায় না। মাশাআল্লাহ, রাতে খুব ভালোই লাগলো, যেহেতু আমার দ্বিতীয় কন্যা সন্তান হয়েছে, তো আমার কাছে আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছিল, তো আনন্দিত লাগতেছিল। আমি আলহামদুলিল্লাহ জার্নি করতে পারি। তো এর সাথে ওদিন চলে গেছে। পরের দিন আমার বাবুকে নাজিফা সকালে আমার সাথে বোনের বোনের কাছে গিয়েছে, তো বোনের বোনকে দেখতেছে, ও আদর করতেছিল, হাতগুলো দেখতেছিল, ও পা নাড়াচাড়া করতেছিল, তো খুব আনন্দিত, ও খুব এক্সাইটেড নাজিফা। তো ও যা চেয়েছিল অবশ্যই, ও কিন্তু মেয়ে বাবু চেয়েছিল, বোন চেয়েছিল, ওর কপালে কিন্তু চুমু বসে দিয়ে দিল, কিন্তু সে কিন্তু সেটা আল্লাহ পাক ওর কথা ই করেছেন। আমাদের কোনো সমস্যা ছিল না, আমার যেহেতু এক আগে এক ছেলে এক মেয়ে, তো এখন হচ্ছে মেয়ে বাবু হোক ছেলে বাবু হোক, আল্লাহ পাক সুস্থ দুজনকে সুস্থ রাখুক, আমার এরকম প্রত্যাশা ছিল, সকলের প্রত্যাশা থাকবে এরকমই, ঠিক আছে। তো আমার মেয়ে বাবু হয়েছে, তো নাজিফা আসলে খুব আনন্দিত হয়েছে। নাহিয়ান একটু আনন্দিত হয়েছে, কিন্তু সে চাইছিল ভাই, ভাই হলে ভাইয়ের সাথে খেলাধুলা করবে, এরকম একটা মন মানসিকতা তৈরি হয়েছে। পা দেখতেছিল নাজিফা যেন আমার বোনের পা কীরকম, তো ও পা বের করে দেখতেছিল, তো পাপা যে পা, বোনের পা খুব আমার মাশাআল্লাহ। ও কিন্তু আসার রাতেই কিন্তু যেতে চাচ্ছিল না, তারপরে কিন্তু আমার সকালে কিন্তু একলা আমার সাথে চলে আসছে। স্ক্রিনে নাহিয়ানকে রেখে আসছে, নাহিয়ানও কিন্তু আসবে ওর দাদুর সাথে। তো আমরা সকালে আসলাম। হ্যাঁ হ্যাঁ অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন স্ক্রিনে নাহিয়ান কিন্তু অলরেডি আইসা পড়ছে। ভাই বোনে অত্যন্ত খুশি, এই খুশিতে তারা ক্লিনিকের মধ্যে কিন্তু দৌড়াদৌড়ি করছে, লাফালাফি করছে, খুনসুটি করতেছে, এবং আবার এই যে আপনার হচ্ছে কি জানি তৈরি করতেছে। আলহামদুলিল্লাহ, আমার আগে এক ছেলে ছিল, এক মেয়ে নাজিফা, দ্বিতীয় বাবু হলো, তো এখন নাম রাখিনি। তো আপনার পুরো টোটাল পরিবারের জন্য আপনারা দোয়া করবেন, লাইক সবাই যাতে ওরা সুস্থ থাকে। স্ক্রিনে দেখতেছেন আমার বোন, অলরেডি বড় বোন কিন্তু আয়সা পড়ছে, চলে আসছে। আর হচ্ছে আমার শ্বশুরবাড়ি, আমার সমন্দির ভাইরার ছেলে দেখতে পারলেন, ছেলের ছেলেকে দেখতে পারলেন। তো ফুলি বাল ভাই বোন মিলে অনেক খুনসুটি করতেছিল, অনেকে দৌড়াদৌড়ি করতেছিল। ওরা ওরা খুবই এক্সাইটেড, খুবই এক্সাইটেড, তারা হাসতেছিল, কখনো গাইতেছিল, ঠিক আছে। এর সাথে আবার নাজিফা চলে গেল রুমে, ওর বোন ওর পাশে থাকতে হবে, ওর বোনকে কোলে নিতে হবে। নাজিফা কিন্তু অলরেডি কোলে নিয়েছিল আমার মেয়েকে। তো দু বোনের এই খুব চরম চরম আত্মার বন্ধন তৈরি হয়ে যায় এইভাবেই। এর জন্য আপনারা বাইরের দৃশ্য দেখতেছেন পরের দিন, তৃতীয় দিনের এটা দেখতেছেন। আমি এটা হচ্ছে সেবা জেনারেল ক্লিনিক, আপনারা চাইলে এখানে আসতে পারেন, পরিবেশটা খারাপ না, মোটামুটি পরিবেশ পরিস্থিতি। তো আপনারা বাইরের পরিবেশটা দেখতেছেন।
তো আপনারা চাইলে এখানে এই ক্লিনিকে করতে পারেন। তো আমি চলে যাওয়ার পর্ব এখন আমি কিন্তু অপেক্ষমান, আমার হচ্ছে ম্যানেজারের সাথে আমি দাঁড়িয়ে রয়েছি, বললো যে ভাই টাকা পেমেন্ট বাকি টাকা দেওয়ার জন্যে। তো বাকি টাকা পেমেন্ট করার জন্য
ক্যামেরাটা পাল্টাইছে, প্রিন্টার চালু হয়েছে কিনা দেখ।
ফুলি আপনাদের সাথে
বোর্ড দিয়েছে, বোর্ডে স্ক্রু লাগানো
ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন।
ভাঙছে। তোর বোর্ডের পিছনে টানলেই তো হবে, বোর্ড লাগবে কে?
আমার
বোর্ডের পিছনেরটা কভারটা খালি কিনে নিয়ে আয়, দুইটা কভার নিয়ে আসবি শুধু।
শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
আরে না, বোর্ডের কভার না তো, পিছনে টানলেই হবে, শুধু যেটার উপর বসাবো।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের জন্য শেষ করব। ভালো থাকবেন সবাইকে, সবার সুস্বাস্থ্যতা কামনা করি। এবং দেখতেছেন সকাল পরিবেশটা একটু বাইরের, ম্যানেজার সাহেব ই করার পরে। তো এরপরে আমি আসলাম, পেমেন্ট করে উপরে আসলাম, বুয়াদের আমার মেয়ের কাপড় চোপড়, আমার ওয়াইফের কাপড় চোপড় ধোয়ার দেওয়ার জন্য ওয়াশ করার। এর আগে তিনশো টাকা দিয়েছিলাম, আবার দুইশো টাকা দিলাম। ওনার আরেকটু বেশি চাচ্ছিল, আমি বললাম না খালা নেও, আবার দেখা হবে ইনশাল্লাহ। তাও খুশি, তো আলহামদুলিল্লাহ, মনে কোনো কোনো ই রেখো না, তো তারাও খুশি। তো এর শেষে আমরা বাড়ির দিকে রওনা হব। তো আমার সম্বন্ধীর বউ কিন্তু বাবুকে নিয়ে অলরেডি বাসার দিকে রওনা হয়েছে। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন। বাড়িতে অলরেডি পৌঁছে গেছি সকল।